আমাদের শরণার্থী হিন্দু যারা, তাদেরকে ভয় দেখানো, এই কাজটা কন্টিনিউ তারা করছেন, খাচ্ছে না, যদিও শরণার্থীরা খাচ্ছে না। এর মাধ্যমে ভারত সরকার দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত খুব ক্লিয়ার তাদের সহনাগরিকের মর্যাদা দেওয়ার কথা আইন করে পাশ করেছেন। তারা সহনাগরিক, আর নাগরিক হলে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে ভোটার তালিকার নাম অটোমেটিক কোর্সে উঠবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত তারা সমস্ত শরণার্থী হিন্দুদেরকে ভারতে থাকার অনুমতি দিয়েছেন লিখিতভাবে নোটিফিকেশন করে এমএইচএ থেকে, এটা আপনারা সবাই জানেন। অতএব শরণার্থীদের ব্যাপারে তাদের ভারতবর্ষে পশ্চিমবঙ্গে থাকার ব্যাপারে ভারত সরকার লিখিত কমিটমেন্ট দিয়েছে। যে কজন জেলে আছে তাদেরকেও দু সপ্তাহের মধ্যে আমরা বাইরে বের করব। রানাঘাটের জেলে আছে, রায়গঞ্জের জেলে আছে, বিভিন্ন জায়গা আছে, আমরা বের করব। আমরা হিন্দু শরণার্থীদের ব্যাপারে ভারত সরকার যেমন কমিটেড, পশ্চিমবঙ্গ বিজেপিও সেইভাবে কমিটেড, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। ছয়, definition of relative, relative definition ও তো পিতা মাতা পরিষ্কার বলা আছে। এরা বাংলাদেশি অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীদেরকে কাকা জ্যাঠা চাচা চাচি এইসব করে, ফুপু বুবা এইসব করে ঢোকাতে চাইছে, কিন্তু স্কোপ নেই। আমাদের যে রুলস রয়েছে সেই রুলসের নাইন পড়ে নিলেই খুব পরিষ্কার, পিতা মাতার বাইরে রিলেটিভ হবে না। আপনাদের যে ছক আছে, ছক এবারে বানচাল। দেখুন, online submission of enumeration form, Trinamool Congress specific, সম্ভবত আইপ্যাক লিখে টিখে দিয়েছে এগুলো, তো পণ্ডিত তো ওরা। দেখুন, গতকাল পর্যন্ত, এটা তো আমি উপরে অল পার্টি মিটিং বললাম, মমতা ব্যানার্জির ফর্ম নেওয়া বললাম, বিএলএ ওয়ান এবং বিএলএ টু দিতে হয়, স্টেট পার্টি এবং national party. B J P national party, Trinamool Congress হচ্ছে স্টেট পার্টি। গতকাল পর্যন্ত ভারতীয় জনতা পার্টি বিএলএ ওয়ান দিয়েছে, আমি মেন চারটে পার্টির বলে দিচ্ছি। ভারতীয় জনতা পার্টি বিএলএ ওয়ান দিয়েছে তিনশো আটত্রিশ, বিএলএ টু দিয়েছে ফর্ম সাব রিসিপ্ট উনচল্লিশ হাজার আটশো বিয়াল্লিশ। Communist Party of India Marxist C P I M, তারা বিএলএ ওয়ান দিয়েছে দুশো আর বিএলএ টু দিয়েছে তিরিশ হাজার সাতশো চব্বিশ। Indian National Congress B L A one দিয়েছে দুশো বারো আর বিএলএ টু দিয়েছে আট হাজার ছেচল্লিশ। All India Trinamool Congress B L A one form দিয়েছে একশো তেষট্টি আর বিএলএ টু দিয়েছে আটত্রিশ হাজার নশো চৌত্রিশ। হ্যাঁ, গতকাল পর্যন্ত উনচল্লিশ হাজার আটশো বিয়াল্লিশ। তৃণমূল কংগ্রেস গতকাল বিকেল পাঁচটা পর্যন্ত আটত্রিশ হাজার নশো, আমি সংখ্যায় যাচ্ছি না।
আমরা ইলেকশন কমিশনকে অ্যাপ্রিসিয়েট করছি যে তারা মৃত ভোটারের ক্ষেত্রে শুধুমাত্র বাড়ির লোকের ফর্ম ফিল আপের উপরে নির্ভর করেননি, তারা ডাইরেকশন দিয়ে দিয়েছেন প্রত্যেকটি শ্মশান এবং কবরস্থানের রেজিস্টার, এবং তারা চেয়ে পাঠিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের যে ক্রিমেশন কস্ট দেওয়ার একটা পলিসি ছিল, আছে, এখন দেয় না, কিছুদিন আগে পর্যন্ত দিয়েছে দু হাজার টাকা সমব্যথী, তার রেকর্ড এবং ডাটা এবং আধার যে মৃত্যু হওয়ার জন্য ডিঅ্যাক্টিভেটেড হয়েছে, আমার কাছে ইনফরমেশন আছে, যদি ঠিকঠাক না হয় আমি এটা বলবো, ড্রাফট ভোটার লিস্টের সময় নজর রেখেছি, তেরো লক্ষ মৃত ভোটারকে আধার যে আমাদের সিস্টেম রয়েছে ভারত সরকারের ডিঅ্যাক্টিভেটেড হয়েছে ডিউ টু ডেথ। তাই ইলেকশন কমিশন শুধু ফর্মের উপরে এবং বিএল এর উপর নির্ভর করেনি, তারা মূল জায়গাটাই চলে গেছে যাতে একটাও মৃত না থাকে। ক্লিয়ার। ইলেকশন কমিশনের ডিমান্ড করব যে এআই ফর্মুলা অ্যাপ্লাই করে স্ক্যান করতে হবে ফর্মগুলো রিটার্ন এলে, যাতে একজনও ডবল এন্ট্রি না থাকে। ট্রিপল এন্ট্রি তো অনেক দূরের কথা, ডবল এন্ট্রি না থাকে। এর জন্য তৃণমূল কংগ্রেস যে সমস্ত চাপ দিয়ে বিএলওদের করাচ্ছেন, আবার অনেক তৃণমূলের বিএলও রয়েছে, আমরা পাঁচ হাজার সাতশো অবজেকশন দিয়েছিলাম বিএলওদের এগেনস্টে, তার অধিকাংশই অ্যাকসেপ্ট হয়নি, কিছু অ্যাকসেপ্ট হয়েছে। আমরা ন তারিখ সোমবার দিন ইলেকশন কমিশন আমাদের দেবে বলেছে কেস টু কেস, কেন অ্যাকসেপ্ট হয়েছে, কেন অ্যাকসেপ্ট হয়নি, কেন রিজেক্ট হয়েছে তার রিজন আমরা পাওয়ার পরে এটা নিয়ে কথা বলবো এবং যা করার করবো। বাগলারি মিথ্যাচার দয়া করে বন্ধ করুন। আপনাদের লোকরাই কিন্তু আমাদের ইনফরমেশন দিচ্ছে, আপনাদের লোকরাই ইনফরমেশন দিচ্ছে, তাতে মন্ত্রী আছেন, বিধায়ক আছেন, আইএস অফিসার আছেন, ডাব্লিউবিসিএস অফিসার আছেন।
শুভেন্দুদা, এসএসসির কালকে ইলেভেন টুয়েলভের রেজাল্ট বেরিয়েছে কালকে রাত্রিবেলা।
এসএসসি রেজাল্ট বেরিয়েছে,
রেজাল্ট বেরোনোর পর ওয়েবসাইট ক্র্যাশ হয়ে পড়ে আছে, সারা রাত কেউ রেজাল্ট দেখতে পারেননি, এখনো রেজাল্ট দেখা যাচ্ছে।
একাদশ দ্বাদশ বেরিয়েছে, নবম দশম বাকি আছে। একাদশ দ্বাদশ বেরিয়েছে, নবম দশম
তথ্য সংগ্রহ করে বলবো, তবে
দেখা যাচ্ছে পুরসভার চেয়ারম্যান আর ভাইস চেয়ারম্যান বদল হচ্ছে, তৃণমূলের অন্দরমহলে ভোটের আগে এই নিয়ে গন্ডগোল শুরু হয়েছে।
ওদেরকে জিজ্ঞেস করুন না, আমার সাবজেক্ট নয়।